বিদ্যালয়ে সরস্বতী পুজো করা যাবে না বাধা শাসক দলের বুথ সভাপতির নদীয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত নগর উখড়া দাসবেরিয়া দাস গোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে বাগদেবী আরাধনা করার উদ্দেশ্যে উদ্যোগী হয়েছেন বিদ্যালয়ের টিআইসি কাশিরাম বর্মন আর এই উদ্যোগ নিতেই তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ট্রান্সফার করার হুমকি দেওয়ার অভিযোগ উঠল ওই অঞ্চলেরই তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি আলীমুদ্দিন মন্ডল ও তার সহযোগীদের বিরুদ্ধে বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকদের নিয়ে আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছিলেন কাশিরাম বর্মন এই সিদ্ধান্ত নেওয়ার পর যেমন তাকে হুমকি দেওয়া হয় পাশাপাশি মঙ্গলবার সকালে বিদ্যালয়ে আসতেই তাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধরের জন্য তার দিকে তেরে যায় আলুমুদ্দিন মণ্ডলের সহযোগীরা এতেই এলাকা উত্তপ্ত হয়ে ওঠে বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয় এলাকা জুড়ে যদিও তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় নগরুকরা পুলিশ ফাঁড়ির পুলিশ তড়িঘড়ি পরিস্থিতি সামাল দেয় এবং নগর পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত ওসি বিদ্যালয়ের শিক্ষকদের সহ স্থানীয়দের এবং ওই পুজোর বিরোধিতা করার ব্যক্তিদের নগরুকড়া পুলিশ পাড়িতে আর যেতে বলেছেন সেখানে বসেই এই সমস্যার সুষ্ঠু সমাধান হবে বলে জানা গেছে তবে এই ঘটনার পর রীতিমতো আতঙ্কে রয়েছে বিদ্যালয়ের টিআইসির দায়িত্বে থাকা শিক্ষক কাশিরাম বর্মন এরপরে বিদ্যালয়ে আসতেও তিনি ভয় পাচ্ছেন বলে জানিয়েছেন আমাদের ক্যামেরার সামনে প্রশ্ন উঠছে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলছেন ধর্ম যার যার উৎসব সকলের সেখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বাঘ দেবীর আরাধনায় বাধা প্রদানের অভিযোগ উঠল সেই শাসক দলের বিরুদ্ধেই তাহলে কি মুখ্যমন্ত্রীর নির্দেশিকায় মান্যতা দিচ্ছেন না শাসক দলের নেতাকর্মীরা যদিও শিক্ষা প্রতিষ্ঠানে বাঘ দেবীর আরাধনা হোক সরস্বতী পুজো হোক চাইছেন ওই বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক এবং ওই বিদ্যালয়ে চলা

আবা ভাই चलो না তুমি চল গালিগালাজ করলো কি বলবেন আমি স্কুলে তো এখন আসতেই ভয় লাগবে আতমক কাজ করছে অবশ্যই কি বলবেন এই যুগে দাঁড়িয়ে এভাবে सरस्वती পূজা করার উদ্যোগ নিতেই এমন হুমকি এই স্কুলের सरस्वती হবে এতগুলো মিটিং এর দরকার না এখানে বিশেষ করে হিন্দু মুসলিম বাচ্চা উভয় পক্ষই আছে এবং উভয় পক্ষের বাচ্চা চাইছে যে এখানে একটা উৎসব হোক সেখানেই বাধা হুমকি আমি মানে খুব ভয় ফিল করছি এরপর কি স্কুলে আসতেও ভয় পাবেন স্কুলে কি করে আসবো এটাই তো আবার আমার তো এখানে আপনার তো এসে আজকে এসে কালকে আজকে চলে যাবেন আমার তো প্রত্যেক দিন এখানে স্কুলে আসতে হবে তার জন্য প্রশাসন আছে তো প্রশাসন তো আছে এবার কি বলবো এখানে